কান্দে না, কান্দলে কান্দলে দাদি সব কিছু সমাধান হয় না।
করলা রে, ও বাবা রে।
এক মুরব্বী উঠছে গাড়িতে, সে রাস্তার পাশে বসে কাঁদতেছিল। এই পাশে কেউই তারে নিয়ে আসতেছিল না, মনে হয় টাকা নাই। আর সে বলতেছিল এ বলে গাড়িতে থেকে পড়ে গেছে, ও কাঁদতেছিল, অনেক কাঁদতেছিল, এখনও কাঁদতেছে গাড়িতে। তো আমি ধরে উঠাইলাম গাড়িতে, কাঁদতেছে এখনো। মা বাপ যখন বুড়ো হয়ে যায় কেউই খবর রাখে না, তার জন্য আমি গাড়ি আস্তে চালাইতেছি। কানলে সবকিছু সমাধান হয় না,
আর কি করলা রে, ও বাবা রে,
কান্দে না, কান্দলে কান্দলে দাদি সবকিছু সমাধান হয় না। দেখো দেখো, হুম
ও বাবা রে, ও বাবা, আমি তো রে,
হুম এটা ছাড়ো ছাড়ো ছাড়ো, তো তাহলে ব্যথা পাইবে।
আমার লাঠিটা দেন, আমার লাঠিটা দেন ভাই, দয়া করে আর ব্যাগটা নামাই দেন। আমার ভাই কাজ করলে।
এই
আরে বাবা রে,
কান্দে না, কান্দে না।
আরে বাবা রে, আরে বাবা রে,
আর গাড়িতে থেকে বলে পড়ে গেছিল, কোন গাড়িতে থেকে জানি।
আরে বাবা রে, বাবা রে, হেলতে যান না ভাই, হেলতে যান।
হ্যাঁ খান, আপনি আগে বসেন, হ্যাঁ আপনি একটু বসেন এনে। হ্যাঁ
আমি দুঃখ পাইছি রে, আমার জানা ভয় থাক।
কান্দে না, কান্দে না, এই নেন। আচ্ছা আচ্ছা, আপনি বসেন।
ওরে বাবা রে, ও বাবা, বাবা মাফ করে দে।
হ্যাঁ আরে না, কি কথা কয়, আরে না না না, টাকা দিতে হবে না, আমি এমনি টাকা নিতাম না, রিজার্ভ না এলো টাকা নিতাম না আমি।
টাকা দিতে আমার কথা কলা চলন্ত গাড়ি থেকে পড়ে গেছে গা, বাসায় নিয়ে।
একটু নিয়ে কষ্ট করে নিয়ে দেন বাসায়। আল্লাহ।